আমরা এই 27শে মাঘ প্রতি বছর আসি, এ বছরও এসেছি, কিন্তু এই বছরে যে সমস্ত মায়েরা, ভাইয়েরা, বাবারা এসেছে, সম্ভবত তিনারা কোনো ফায়েজ নিতে আসেনি এখানে। কারণ কোনো ব্যক্তি যদি বা বাড়ি থেকে নিয়ত করে বার হয় যে আমি 27শে মাঘ শ্যামপুর শরীফে সৈয়দ শাহ ওয়াসিমউদ্দিন কাদরির উরুস পাকে যাব, খোদার কসম করে বলছি, সে যখন এই নিয়তটা করে নেবে যে আমি একটি পীরের দরবারের উরুস পাকে যাব, তার মন আর অন্য কিছু চাইবে না, তার মন অন্য কিছু চাইবে না। সে ডাইরেক্ট আসবে, ধামুয়া হোক রাধানগর হোক, নামবে, নামার পরে ওযু করবে, ইস্তেঞ্জা করবে, করার পরে হুজুরের দরবারে হাজির হবে, হাজির হওয়ার পরে মাহফিলে বসবে। তাহলেই বলুন কতজন কত রকম ভাবে এই দরবারে এসেছে। আর যদি বা আমার আপনার মতো ব্যক্তিরা যদি বা বাড়ি থেকে নিয়ত করে আসতো, আজ আমি শ্যামপুরে যাব, শ্যামপুরে গিয়ে শ্যামপুরের মেহফিলকে দেখব, তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনার নসিবে এই প্যান্ডেলের তলাটা রাখতো। আল্লাহ তাবারক তাআলার কাছে আপনার ফরিয়াদ কবুল হয়নি, আপনি আল্লাহর কাছে এইটাই ফরিয়াদ করেছেন, শ্যামপুরে যাব, মেলাতে ঘুরবো। সেই জন্য আল্লাহ তাবারক তাআলা আপনার নসিবে মেলাটাই লিখে দিয়েছে, উরুস পাকটা লিখে দেয়নি। যাই হোক, ওদিকে যাচ্ছি না। রব্বে কায়নাত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা আমাকে আল্লাহকে ভয় করো, ইয়ানি আমাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহ তাবারক তাআলাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া আল্লাহ আপনি বলুন, আপনাকে ভয় করব ঠিকই, কিন্তু সত্যবাদীর সাথী কেন হব? আজকাল বলে না, সত্যবাদীকে ধরতে হবে না, কোন দরবারে যেতে হবে না, কোন পীরের কাছে যেতে হবে না, কোন মুর্শিদের দরবারে যেতে হবে না। যারা বলে মুর্শিদের দরবারে যেতে হবে না, আসো কোরআনে পাককে খোলো। কোরআন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। যতক্ষণ না পর্যন্ত তোমরা সত্যবাদীর সাথী না হবে, ততক্ষণ না পর্যন্ত তোমাদের ঈমান তোমাদের মধ্যে থাকবে না।
আপনি কেমন করে বুঝবেন? আপনি কেমন করে বুঝবেন যে আপনি সত্যবাদীর সাথী হলে আপনার ঈমান হেফাজত থাকবে? অবশ্যই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমরা এটা এখানে যেটাই করছি আমাদের পীর ও মুর্শিদ দেখছেন, আমাদের পীর ও মুর্শিদ দেখছেন। সে হায়াতে হোক বা হায়াতেই হোক, সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী থেকে নিয়ে সৈয়দ শাহ সাইফুদ্দিন আলী আল কাদেরী পর্যন্ত সকলেই আমাদেরকে দেখছেন আমরা কি করছি, আমরা এখানে বসে কি করছি, এখানে ঘুরতে এসে কি করছি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা সকলে হযরতে সাইয়্যিদিনা জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি। এই জুনায়েদ বাগদাদি এমন জুনায়েদ ছিলেন, আল্লাহ আল্লাহ, ঘটনা বহু বড়, সংক্ষিপ্ত আকারে বলে আমি আমার বক্তব্যকে সমাপ্তি ঘটনা করব। হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা নিজের মুরিদকে নিয়ে কোনো জায়গায় সফরে যাবেন, নিজের মুরিদকে নিয়ে কোনো জায়গায় সফরে যাবেন। সাইয়্যিদিনা জুনায়েদ বাগদাদির কাছে সব সময় একটি মুসাল্লা থাকতো, তাসবিহ থাকতো। কারণ যেখানে ওয়াক্ত হতো, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ফকির মানুষ, সত্যবাদী মানুষ, যেখানেই সময় হতো উনি মুসাল্লা পেতে নামাজ পড়ে নিতেন। আল্লাহ আল্লাহ, যখন মুসাল্লা পেতে নামাজ পড়ে নিতেন, একটি মুসাল্লা বগলে রাখা আছে, ওনার মুরিদ সাথে আছে। মুরিদকে বলছেন, বাবা চলো আজ সফরে যাই। তখন মুরিদকে নিয়ে জুনায়েদ বাগদাদি সফরে যাচ্ছেন। যেতে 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 আপনার রাস্তার মাঝখানে একটি নদী পড়েছে, আপনার রাস্তার মাঝখানে একটি নদী পড়েছে। হযরত সাইয়্যিদিনা জুনায়েদ বাগদাদি বলছেন, বাবা আমি এই নদীর সামনে দাঁড়িয়ে আছি, আমার সাথে তুমিও আছো, আমি যেটা বলবো, আমি যেটা করব তোমাকেও সেইটাই করতে হবে, কারণ আমি হলাম পীর, তুমি হলে মুরিদ, আমি হলাম বুজুর্গ, তুমি হলে মূর্খ, আমি হলাম তোমার ওলি, তুমি হলে আমার ওলি। আল্লাহ আল্লাহ, জুনায়েদ বাগদাদি বলছেন, হে বাবা আমি হলাম তোমার পীর, তুমি হলে আমার মুরিদ, আমি যেটা বলবো, আমি যেটা করব সেটাকেই তোমার করতে হবে। এইটাই হলো আদেশ, এইটাই হলো আদেশ। এইখানে একটি আপনাকে কথা বলি, আমার আপনার পীর ও মুর্শিদ তো আদেশ অনেক কিছু দিয়েছে, আমি কেবলমাত্র টাচ করে যাচ্ছি। হযরতে জুনায়েদ বাগদাদি পীর কেমন ছিলেন, মুরিদ কেমন হলেন, পীর কেমন ছিলেন, মুরিদ কেমন ছিলেন, দেখুন। আল্লাহ আল্লাহ, আমারও পীর আছে, আপনারও পীর আছে, পীরেরও পীর আছে। আমার পীর আমাকে কিছু কথা বলেছে, আমি মেনে চলি। আপনার পীর আপনাকে কিছু কথা বলেছে, আপনিও মেনে চলেন, কিন্তু পীরের দিকে কেমন নজর দিতে হবে দেখুন। সাইয়েদেনা জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীর পাড়ে গিয়েছেন। নদীর পাড়ে গিয়ে নদীতে নিজের মুসাল্লাখানা বিছিয়ে দিয়েছেন। জুনায়েদ বাগদাদি যখন নদীতে মুসাল্লা বিছিয়ে দিয়েছেন, আমাদের সমাজে আমি আপনি যদি বা এই পুকুরের সামনে গিয়ে মুসাল্লা বিছিয়ে দিই, মুসাল্লাটা ডুবে যাবে, মুসাল্লা ডুবে যাবে। সাইয়েদেনা জুনায়েদ বাগদাদি মুসাল্লা বিছিয়েছেন, কিন্তু মুসাল্লা ডুবছে না। সাইয়েদেনা জুনায়েদ বাগদাদি নদীর ওপর মুসাল্লা বিছিয়ে তার উপর চড়েছেন, তার উপর উঠে বসেছে। বসার পরে মুরিদকে বলছেন, বাবা তুমি আমার সাথে ওঠো, এই মুসাল্লায় ওঠো। মুরিদ বলছে, হুজুর ডুবে যাব, হুজুর মরে যাব। তখন পীর বলছেন, বাবা না, আমি জুনায়েদ বলছি, আমি আল্লাহকে ডাকবো, তুমি আমার মুরিদ, তুমি জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকবে। জোরে বলুন। পীর বলছেন, বাবা আমি হলাম পীর, আমি আল্লাহকে ডাকছি, তুমি জুনায়েদের মুরিদ, তুমি তোমার পীরকে ডাকো। আল্লাহু আকবার। সাইয়েদেনা জুনায়েদ বাগদাদি বলছেন, আল্লাহ তোমার এক বান্দাকে, আমার এক মুরিদকে আমি সামনে নিয়েছি, আমার মুরিদকে আমার সাথে নিয়েছি, বাঁচানোর মালিক মাওলা তুমি। আল্লাহ আল্লাহ। জুনায়েদ বাগদাদি আল্লাহ আল্লাহ করে যাচ্ছেন, আল্লাহ আল্লাহ বলে যাচ্ছেন। জুনায়েদ বাগদাদির মুরিদ সে পিছনে দাঁড়িয়ে মুসাল্লার উপরে নদীতে ভাসছে। জুনায়েদ বাগদাদির মুরিদ বলছে, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ। জুনায়েদ বাগদাদি বলছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, জিকির করছে। জুনায়েদ বাগদাদির মুরিদ বলছেন, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ। কারণ মুরিদ পীরের দরবারে গিয়েছে। মুরিদ যতই বড় আল্লাহওয়ালা হোক, মুরিদ যতই বড় আলিম হোক, মুরিদ যতই বড় পণ্ডিত হোক, পীরের দরবারে গেলে তাকে মাথা নত করতে হবে। আমাদের মতো বেয়াদব পীর নয়, আমাদের মতো বেয়াদব মুরিদ নয় যে পীরের দরবারে গিয়ে উঁচু আওয়াজে কথা বলবে। আজ আমাদের শ্যামপুরের জমিন নয়, খালি খিদিরপুরের জমিন নয়, খিদিরপুর দরবারে অনেক মুরিদ আছে যারা পীরকে তো মানেই মানে, পীরের পিছনে গিয়ে পীরের গল্লা করে, পীরের গিল্লা করে। সাবধান হয়ে যাও। অনেক আলিম আছে এইরকম পীরের গিল্লা করে। আরে পীরের তুই প বুঝিস? পীরের প বুঝিস? পনকামরার সরজমিনে যান, পীর কাকে বলে?
পীরকে কেমন করে চিনতে হবে, সেখান থেকে আমরা 12 বছর পড়ে শিখেছি পীরের প কাকে বলে। এখনো পর্যন্ত পীরকে সম্মান করতে শিখতে পারিনি। আল্লাহর রহমতে শাহ সাহেব কিবলা আব্দুল হাকাম সাহেবের ফয়েজ আমাদের উপর কিছুটা পড়েছে, আমরা তবু পীরকে সম্মান করতে পারো। বাপ আমার পীরকে সম্মান করুন। যাই হোক, জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, একটি লোক আছে যেমন মেলায় ঘোরাঘুরি করছে, কে বলুন তো? মেলায় একটি লোক ঘোরাঘুরি করছে, তাকে লোক বলা চলবে না, সবার পিছনে কাঠি দিচ্ছে, তার নাম হলো শয়তান, তার নাম হলো শয়তান। জুনায়েদ বাগদাদির মুরিদের কাছে গেছে, মুরিদের কাছে গিয়ে বলছেন, হে মুরিদ, তোর পীর বলছেন আল্লাহ, আর তুই বলছিস জুনাইদ, ব্যাপারটা কি? তোর পীর আল্লাহ আল্লাহ করছে, তুই জুনাইদ কেন বলবি? তুইও আল্লাহকে ডাক, তুইও আল্লাহকে ডাক, তোর পীর আল্লাহকে ডাকছে। এই নদীর মাঝখানে আল্লাহ ছাড়া কেউ বাঁচাবে না। তখন আমাদের মতো মুরিদ, ভোলা ভালা মুরিদ, গাল খেকো মুরিদ, গাল দেওয়া মুরিদ বলছে, হ্যাঁ সত্যি তো পীর বলছেন আল্লাহ আল্লাহ, আর আমি জুনাইদকে ডাকবো কেন? আমিও আল্লাহকে ডাকি। আল্লাহু আকবার। শয়তানের কথা শুনে মুরিদ বলছেন জুনায়েদকে বাদ দিয়ে দিলাম। জুনায়েদ বলছেন আল্লাহ আল্লাহ, এদিকে মুরিদ জুনায়েদের নাম বাদ দিয়ে বলছেন আল্লাহ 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 আল্লাহ। যখন আল্লাহ আল্লাহ জিকির করছে, আল্লাহু আকবার, জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদ যত আল্লাহ বলছে তত আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তখন জুনায়েদ বাগদাদি পিছনে তাকিয়ে দেখছে ব্যাপারটা কি, আমার মুরিদ ডুবে যাচ্ছে কেন? মুরিদের মুখ থেকে আল্লাহ আল্লাহ সাদা আসছে। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাবা তুমি আল্লাহ আল্লাহ করছো কেন? আমি তোমাকে আল্লাহ আল্লাহ করতে মানা করেছি, আমি তোমাকে জুনায়েদ জুনায়েদ করতে বলেছি। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুরিদকে বলছেন, বাবা তুমি আল্লাহ আল্লাহ করছো কেন? তখন মুরিদ বলছেন, হুজুর একজন ব্যক্তি এলো, একজন ব্যক্তি আসার পরে আমার মনেতে বলল, তুমি জুনায়েদকে কেন ডাকছো, তুমি জুনায়েদকে কেন ডাকছো, তুমি আল্লাহকে ডাকো। আল্লাহু আকবার। তখন জুনায়েদ বাগদাদির মুরিদ বলছেন, হুজুর ওই ব্যক্তি আমাকে বলে যাওয়ার সাথে সাথে আমি আপনার নামটা বাদ দিয়ে আমি আল্লাহর নামটা ডাকছি। আল্লাহু আকবার। তখন ডুবে যাচ্ছে। তখন বলছেন জুনায়েদ বাগদাদি, হুজুর আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান, এই নদীর তরে ডুবে যাব। আল্লাহু আকবার। তখন জুনায়েদ বাগদাদির পীর বলছেন, হে আমার মুরিদ, তুই আজ আল্লাহ আল্লাহ ছেড়ে দিয়ে জুনায়েদ করে ডাক, আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদির মুরিদ যখন আল্লাহ আল্লাহ করে ডাকছে, জুনায়েদ বাগদাদির মুরিদ যখন আল্লাহ আল্লাহ বাদ দিয়ে জুনায়েদের নাম নিচ্ছে, সেই সময় জুনায়েদ বাগদাদির মুরিদ নদীর উপরে উঠে যাচ্ছে, নদীর চড়ে উঠে যাচ্ছে। নদীর চড়ে চলে যাওয়ার পরে এক কিনারায় পৌঁছে গিয়েছে। পৌঁছানোর পরে জুনায়েদ বাগদাদিকে জিজ্ঞাসা করছেন, হুজুর হুজুর আপনি বলুন তো, আজ নদীর মাঝখানে সেখানে বাঁচানোর মালিক কেউ নাই, কেবলমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। হুজুর আমি আপনার নাম নিচ্ছিলাম, আমি ভাসছিলাম, আল্লাহর নাম নিচ্ছিলাম, ডুবে যাচ্ছিলাম, এর কারণটা কি? তখন পীরের মুখের কথা শুনুন, হ্যাঁ দুনিয়ার আলিম ওলামা, শুনে রেখে দাও, কান খুলে শুনে রেখে দাও। সাইয়্যিদনা জুনায়েদ বাগদাদি বলছেন, বাবা আমি জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর ইলম হাসিল করে নয়, এক বছর জামাতে গিয়ে নয়, এক বছর চিল্লা মেরে নয়, এক বছর ওজিফা করে নয়, হাজার হাজার বছর আমি মায়ের গর্ভে থেকে ওজিফা করেছি, শ শ বছর দুনিয়াতে থেকে পীরের খিদমত করে আমি জুনায়েদ আল্লাহ পর্যন্ত পৌঁছেছি। ও আমার মুরিদ, তুমি কেবলমাত্র আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারোনি, তুমি কেবলমাত্র জুনায়েদ পর্যন্ত পৌঁছেছো। তুমি যখন জুনায়েদ পর্যন্ত পৌঁছেছো, আমি জুনায়েদ বাগদাদি তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেব। আমি জুনায়েদ বাগদাদি তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। ধর্মপ্রাণ মুসলমান বুঝছেন পীরকে কেমন করে সম্মান করতে হবে, পীরকে কেমন করে আপনার রুতবা করতে হবে, পীরকে কেমন করে সম্মান জানিয়ে কথা বলতে হবে। কিছু মৌলানা বাড়িয়েছে, মৌলানার ম পড়েনি, হাফিজ বাড়িয়েছে, হাফিজের হ পড়েনি, কারি বাড়িয়েছে, কারির ক পড়েনি। ধর্মপ্রাণ মুসলমান, পীরের নামে বড় বড় কথা। আরে আয় দেখ আগে পীরের দরবারে কি হয়। পীরের নামে শিয়াবাদ অনুবাদ লাগাচ্ছি, পীরের নামে ভণ্ড লাগাচ্ছি। আলহামদুলিল্লাহ, অন্য দরবারে কি হয় বলতে পারবো না, কিন্তু শ্যামপুর শরীফ এই 3 বছর হতে যাচ্ছে। শ্যামপুর শরীফে যেই রকম আপনি গৌসে পাকের মহব্বত পাবেন, যেই রকম মৌলা পাকের মহব্বত পাবেন, যেই রকম খাজা পাকের মহব্বত পাবেন, তার সাথে ইমাম ইশক মহব্বত, আলা হযরতের মহব্বত পাবেন। এটাই আমাদের বিশ্বাস যে ইমানের মধ্যে ইমাম ইশকের মহব্বতের ভালোবাসা থাকবে, সে দরবার কোনোদিন ভণ্ড হতে পারে না, সে দরবার কোনোদিন শিয়া হতে পারে না। যে দরবারের মধ্যে আলা হযরতের সঙ্গে লাগোয়া থাকবে, সে দরবার কোনোদিন খারাপ হতে পারে না। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকে গৌসে পাকের নিগাহাতে চলার মতো যেন তৌফিক দান করে। এই বলে বক্তব্য ইতি করলাম। বলার ভাষার মধ্যে যদি হইতে ভুল ত্রুটি রব্বে কায়নাতের দরবারে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার আপনাদের সামনে যে।